প্রথমে ভেবেছিলাম একটা get ready with me video বানাবো, পরে ভাবলাম না, এই সুন্দর দিনটা সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই নীল শাড়িটা আমার অনেক favourite. And here is my final look. আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। তো যেটা বলছিলাম, সেদিন আমাদের ছিল সকালবেলা ফেজ এন্ডিং প্রোগ্রাম। সেই ফেজ এন্ডিং প্রোগ্রাম শেষ করেই আমরা বেড়াতে চলে আসি এই জায়গাটাতে। আর এই জায়গাটা ছিল ভীষণ সুন্দর। আচ্ছা, কেউ কি বলতে পারো এই জায়গাটা কোথায় এবং আমরা এখন কোথায় আছি? কেউ চিনে থাকলে কমেন্ট করে জানাতে পারো আমাদের। আর তোমাদের এখানে এসে কেমন লেগেছে আর তোমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাও আমাদের জানাবে। সেদিন সকালেই ছিল আমাদের ফেজ এন্ডিং প্রোগ্রাম, আর এটা সেই ফেজ এন্ডিং প্রোগ্রামেরই কিছু মুহূর্ত আমাদের টিচার্সদের সাথে। এরপরই আমরা চলে যাই সেই সুন্দর জায়গাটাতে। তো এই জায়গাটা মেনলি ছিল কাঠের বাড়ি রেস্টুরেন্ট। এটার লোকেশনটা হচ্ছে গাজীপুর রাজবাগানে তিতারকুল ব্রিজের একটু সামনে হাতের ডান দিকে। আমাদের কলেজ থেকে লোকেশনটা বেশ কাছে হওয়ায় আমরা একটা অটো নিয়েই এখানে চলে আসি। আর এটাই ছিল সেই রেস্টুরেন্টটা। চলো তোমাদের ভিতরটা দেখিয়ে আনি। এখানে অনেক গাছগাছালি ছিল আশেপাশে, এছাড়া ছিল একটা সুইমিং পুল আর দুইটা বাড়ি। এছাড়াও একটা ফটো বুথ দেওয়া ছিল। আর এখানে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ফটো বুথ থাকে। আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছি, তো ভ্যালেন্টাইন্স উপলক্ষে এই ফটো বুথটা দেওয়া ছিল। আর এটা একটা বাড়ি, এটা হচ্ছে ছোট বাড়িটা, মেইন কাঠের বাড়িটা হচ্ছে ওই পাশে, যেটা আমি একটু পরে দেখাবো। তো এখানেও ভিতরে বসে খাবার ব্যবস্থা আছে, এছাড়া বাইরে তো টেবিল দেয়াই আছে। এখানে সুইমিং পুল দেখতে দেখতে পুল সাইডেও কেউ চাইলে এনজয় করে খেতে পারবে। আর এটা ছিল হচ্ছে সেই মেইন কাঠের বাড়িটা। এখন এই কাঠের বাড়িটার ভিতরে আমরা যাব। আর আমার ফ্রেন্ডরা তো এত সুন্দর একটা লোকেশন পেয়ে শুরুতে যেই ফটোশুট করা শুরু করে দেয়। তো এখানে এই যে বারান্দাটাতেও বসার ব্যবস্থা ছিল, কেউ চাইলে ওখানে বসেও খেতে পারবে। আবার এখানে ভিতরেও চেয়ার টেবিল দেওয়া ছিল, কেউ চাইলে এখানেও বসে খেতে পারবে। এছাড়া এখানে একটা সিঁড়ি ছিল ছোট্ট, তো এই সিঁড়ি দিয়ে আসলে উপরে কি আছে ওনাকে জিজ্ঞাসা করলে উনি আমাকে বলল যে উপরে আসলে কিছু নেই, ছাদের মতো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তো এখানে আসলে একটা চিলে কোঠার মতো ব্যবস্থা ওরা করেছে, তো উপরে আর আমরা যাইনি। আর এখানে বাইরের পুরোটা জিনিসই আসলে অনেক বেশি ন্যাচারাল রাখা হয়েছিল, অনেক অনেক গাছগাছালি। আর আমাদের সবার সবচেয়ে বেশি পছন্দ যে জায়গাটা হয়েছে এটা হচ্ছে এই দোলনাটা। আর এখানে আশেপাশে এত পাখি ডাকছিল, আবার এত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ ছিল, আমাদের খুবই ভালো লাগছিল। প্রকৃতির সাথে আসলে নিজের মতো করে টাইম স্পেন্ড করার জন্য এই রেস্টুরেন্টটা দারুণ ছিল। গতানুগতিক যেসব রেস্টুরেন্ট হয় যে অনেক বেশি আধুনিক, সেটার থেকে এই রেস্টুরেন্টটা টোটালি ডিফারেন্ট ছিল। আমরা যেই দুটো বার্গার অর্ডার করি, তো এইদিকে আমরা ছবি তুলতে তুলতে আমাদের খাবারটা চলেও আসে।
কিন্তু বার্গারটা দেখে আমরা টোটালি ডিসঅ্যাপয়েন্টেড হই, কারণ এটার দেখতেও ভালো ছিল না আর খেতেও ভালো ছিল না। হ্যাঁ, সাইজটা ভালোই বড় ছিল, বাট এটা একদমই ওয়ার্থ it ছিল না 150 টাকা অনুযায়ী। অ্যান্ড আমাদের কারোই তেমন ভালো লাগে নাই। হ্যাঁ, জায়গাটা যেরকম সুন্দর, ওদের স্টাফদের বিহেভিয়ার ততই খারাপ ছিল আর তাদের খাবারের টেস্টও ততই বাজে ছিল। খাবারের জন্য অ্যাটলিস্ট আমি এটা কাউকে রিকমেন্ড করবো না, কিন্তু হ্যাঁ, আপনি যদি একটা ভালো জায়গা চান, কিছু ভালো ছবি তুলতে চান অ্যান্ড প্রকৃতির সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাহলে it can be a good option for you.